প্রায় সাড়ে তিন ঘন্টার পর অবরোধ উঠল উত্তর রাধানগর স্টেশনে। গতকালের পর আজ ফের শিয়ালদা দক্ষিণ শাখায় রেল অবরোধ। নামখানা লক্ষ্মীকান্তপুর লাইনের পর এবার ডায়মন্ড হারবার লাইনের রেল অবরোধ। জেনারেল কামরার সংখ্যা না বাড়িয়ে লেডিস কামরা বাড়ানোর অভিযোগে অবরোধ। সকাল ছটা থেকে উত্তর রাধানগর স্টেশনে চলছে অবরোধ। আপ ও ডাউন লাইনে বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। অফিস টাইমে ভোগান্তির শিকার যাত্রীরা।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
যাতায়াত করতে প্রচন্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না।
হ্যাঁ,
ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়ানো।
কম্পার্টমেন্ট বাড়ালে, কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো?
হ্যাঁ হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়া করা উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ, একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরো সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছে তো, আরো বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে। এখন আটটা পঁচিশের যত প্যাসেঞ্জার আছে সব এই সাতটা বিয়াল্লিশে যাবে, তো জায়গা কোথায় থাকবে? যাওয়া মানুষ যাবে কি করে? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট। স্যার, আমরা ডিউটি যেতে পারছি না, ফোন করতে হচ্ছে। আমাদের তো স্যালারি কাটাই হবে স্যার, এইভাবে কতদিন চলবে?
আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমাদের দাবি সময় মেনটেন করা, গাড়ি চালানো আর ট্রেন বাড়ানো,
আপনারা কি দাবি করছেন? কম্পার্টমেন্ট বাড়িয়ে দিয়ে তারপর লেডিস করুক।
লেডিস করে।
কি না?
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।